আগামী তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার বিকেলে র্যালি বের করে জাতীয় শ্রমিক লীগ। কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কে এম আজম খসরুর নেতৃত্বে র্যালিতে যোগ দিলেন যুগ্ম সাধারণ সম্পাদক সুলতান আহমেদ, প্রচার সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান, দপ্তর সম্পাদক ফজলুল হক, শিক্ষা ও সাহিত্য বিষয়ক সম্পাদক শহীদুদ্দিন ডাকুয়া, লুৎফর রহমান সহ কেন্দ্রীয় কমিটির আরও অন্যান্য নেতৃবৃন্দদের পাশাপাশি দক্ষিণের মধ্যে মোহাম্মদ জাকির হোসেন, আব্দুর রাজ্জাক মাতবর, মোহাম্মদ ইব্রাহিম, কাজী সেলিম সরোয়ার, মোহাম্মদ মোফাজ্জল হোসেন সহ মহানগর উত্তর ও দক্ষিণের অন্তর্গত থানা ও ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা র্যালিতে অংশ নেয়। র্যালিটি শাহবাগ চত্বর থেকে শুরু হয়ে ধানমন্ডি বত্রিশে এসে শেষ হয়।
Preview.